Hello everyone, this is Hasan and you watching National Barta. Lok Sabha নির্বাচনের পশ্চিমবাংলা বিয়াল্লিশটি আসনের কোন পনেরোটি আসন tmc খুব ইজিলি, খুব অনায়াসে জয়লাভ করতে পারে এবং এই পনেরোটি আসন কি কি আমি এই ভিডিওতে আলোচনা করব। পশ্চিমবাংলা লোকসভা বিয়াল্লিশটি আসনের মধ্যে tmc র পনেরোটা আসন অনেক বেশি শক্ত ঘাঁটি হিসাবে মানা হচ্ছে। সে পনেরোটি আসনের মধ্যে সবথেকে শক্ত ঘাঁটি হিসাবে মানা হচ্ছে tmc ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারে কিন্তু tmc জয়লাভ করার সম্ভাবনা একশো শতাংশ। এরপরে আমি আলোচনা করব যাদবপুর। যাদবপুরে tmc জয়লাভ করার সম্ভাবনা একশো শতাংশ বা জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক প্রবল। এরপর আমি আলোচনা করব যে tmc র জন্য সবথেকে শক্ত ঘাঁটি হিসেবে মানা হচ্ছে কলকাতা উত্তর। কলকাতা উত্তরে উত্তর কেন্দ্রটি, যেখানে আমরা জানি ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি প্রতিদ্বন্দ্বী হওয়ার সম্ভাবনা অত্যধিক প্রবল। আর যাদবপুরে রাজ চক্রবর্তী বা মিমি চক্রবর্তী দুজনের মধ্যে একজন ওখানকার ক্যান্ডিডেট হতে পারে। কলকাতা উত্তর কলকাতা উত্তর কেন্দ্রটিও কেন্দ্রটি tmc র জন্য অত্যন্ত শক্ত ঘাঁটি হিসেবে মানা হচ্ছে, যেখানে tmc জয়লাভ করার সম্ভাবনা একশো শতাংশ হিসেবে মানা হচ্ছে। কলকাতা উত্তরে কিন্তু কলকাতা উত্তর আসন কেন্দ্রটি যেখানে ক্যান্ডিডেট হতে পারে সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবং tmc র জন্য অত্যন্ত শক্ত ঘাঁটি হিসেবে মানা হচ্ছে যে আসনটি, সে আসনটি হচ্ছে একদমই পাখির চোখ, যেখানে tmc ভেবেছে যে এই আসনটি জিতবে, হচ্ছে কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তরও এবং কলকাতা দক্ষিণ। দক্ষিণ কেন্দ্রটি এখানে কিন্তু প্রার্থী হতে পারে মালা রয় এবং কলকাতা দক্ষিণ কেন্দ্রটি tmc অনায়াসেই জয়লাভ করতে পারে। উলুবেড়িয়া, উলুবেড়িয়াতেও লোকসভার কেন্দ্রটি tmc অনায়াসে বা খুব ভালো মতো মার্জিন দিয়ে জয়লাভ করতে পারে। এখানকার প্রার্থী হতে পারে, ক্যান্ডিডেট হতে পারে সাজদা আহমেদ এখানকার উলুবেড়িয়াতে। এবং tmc র জন্য আরেকটি শক্ত ঘাঁটি হচ্ছে বারাসাত। বারাসাত কেন্দ্রে কিন্তু tmc অনায়াসে বা খুব ইজিলি জয়লাভ করতে পারে এবং বারাসাত কেন্দ্রটি tmc শক্ত ঘাঁটি হিসাবে লোকসভা নির্বাচন নিরিখে শক্ত ঘাঁটি হিসাবে মানা হচ্ছে। এরপর আছে tmc শক্ত ঘাঁটি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কেন্দ্রটি কিন্তু tmc র জন্য জয়লাভ করা খুবই সহজ এবং এই লোকসভা আসনটি tmc দখলেই হতে পারে। জঙ্গিপুর, জঙ্গিপুর কেন্দ্রটি কিন্তু tmc র জন্য জয়লাভ করা অত্যধিক সহজ এবং এই কেন্দ্রে tmc র মাটি কিন্তু বেশ শক্ত এবং tmc র পাল্লাও অত্যধিক ভারী। এরপর আছে মথুরাপুর। মথুরাপুর কেন্দ্রটিও কিন্তু tmc শক্ত ঘাঁটি হিসাবে মানা হচ্ছে এবং মথুরাপুর কেন্দ্র কিন্তু জয়লাভ করতে পারে tmc এবং মথুরাপুরও কিন্তু tmc র base, T M C grassroot base বা tmc স্থানীয় বেস, tmc সাধারণ মানুষ মানুষের বেস কিন্তু বেশ শক্ত হয়ে মথুরাপুরেও কিন্তু tmc খুব ইজিলি বা অনায়াসে জয়লাভ করতে পারে। এরপর আছে ঘাটাল। ঘাটাল কেন্দ্রটিও কিন্তু tmc কিন্তু খুব ইজিলি এবং খুব সহজভাবে বিজেপিকে হারিয়ে জয়লাভ করতে পারে, কিন্তু ঘাটাল কেন্দ্রে কিন্তু tmc শক্ত ঘাঁটি হিসাবে মানা হচ্ছে। এবার আছে বিষ্ণুপুর। বিষ্ণুপুর কেন্দ্র কিন্তু tmc শক্ত ঘাঁটি হিসাবে মানা হচ্ছে, কারণ বিষ্ণুপুরে যে যে যিনি এই মুহূর্তে এমপি আছেন তার উপরে যে ক্ষোভের বহিঃপ্রকাশ এবং ওখানকার মানুষের যে বিজেপি সরকারের প্রতি অসন্তোষের বহিঃপ্রকাশ, সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা গেছে। এবং বিষ্ণুপুর কেন্দ্রে বিজেপির নেতৃত্ব বলে কিছু নেই, এটাও কিন্তু লক্ষ্য করা গেছে। এই বিষ্ণুপুরে কিন্তু কিন্তু tmc র শক্ত ঘাঁটি হিসাবে লক্ষ্য করা হচ্ছে। বোলপুর, বোলপুর কেন্দ্রে কিন্তু জয়লাভ করতে পারে tmc, tmc শক্ত ঘাঁটি, কারণ বোলপুরে বিজেপি সংগঠনের প্রচুর অভাব এবং বোলপুর কেন্দ্রে কিন্তু tmc শক্ত ঘাঁটি হিসাবে মানা হচ্ছে। আসানসোল, আসানসোলে কিন্তু এর আগে বাবুল সুপ্রিয় বিজেপি থেকে জিতেছিল, পরে সে বাবুল সুপ্রিয় tmc তে এসেছে এবং আসানসোলে কেন্দ্রে পরে আবার বাবুল সুপ্রিয় বালিগঞ্জে জয়লাভ করেছে উপনির্বাচনে এবং ওর পরিবর্তে দাঁড়িয়েছিল শত্রুঘ্ন সিনহা। শত্রুঘ্ন সিনহা কিন্তু ওটা হচ্ছে ই হিন্দিভাষী বেল্ট, ওই হিন্দিভাষী বেল্টের কিন্তু মূলত শত্রুঘ্ন সিনহাকে ভোট দিয়েছিল এবং ব্যাপকভাবে জয়লাভ করেছিল। ওই আসানসোল কেন্দ্রে কিন্তু জয়লাভ করতে পারে tmc র শক্ত ঘাঁটি হিসাবে মানা হচ্ছে। বীরভূম, বীর বীরভূমে কিন্তু tmc শক্ত ঘাঁটি হিসেবে মানা হচ্ছে। বীরভূমে কিন্তু tmc র পাল্লা বেশ শক্ত এবং tmc র মাটি বেশ শক্ত এবং বীরভূম কেন্দ্রে tmc কিন্তু খুব ভালো মতো জয়লাভ করতে পারে। আপনার সামনে এমন পনেরোটি আসন যেখানে tmc খুব ইজিলি জয়লাভ করতে পারে এবং খুব ভালো মার্জিনে, খুব ভালো ব্যবধানে জয়লাভ করতে পারে লোকসভা নির্বাচনের দিকে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। এটা বাস্তবের সাথে মিলতেও পারে, না মিলতে পারে। ন্যাশনাল বার্তার তথ্যভিত্তিক সমীক্ষার উপর ভিত্তি করে এটা করা হয়েছে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন।